সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওর ইন্ট্রো দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে সাজাতে গিয়েছিলাম একটা রাইস সেরিমনির পুচকি বাচ্চার তার মাকে সাজাতে। আর এই যে ছিচকাদুনে কাঁদছে, এনারই আজকে কিন্তু অনুষ্ঠান, আর তার জন্য প্রিপারেশান শুরু হয়েছিল আমার ঠিক পাঁচটা সাঁইত্রিশ। হ্যাঁ, ঘড়িতে ঠিকই দেখছো, তখন প্রায় অন্ধকার, আর আমি তো ঘুম থেকে উঠেছিলাম আরও অন্ধকার ছিল। এখন তো একটু একটু আলো ফুটেছে, তখন তো দেখাই যাচ্ছিল না। তো আমি যথারীতি ফ্রেশ হয়ে গিয়ে নিজের ড্রেস পরে নিয়েছি এবং এরপর আমি ওকে ডেকেছিলাম যে আমাকে স্টেশন অবধি এগিয়ে দিয়ে আসবে। আর এই যে দেখো, আমার রেডি হওয়া মানে জানো, আর এত ভোর ভোর যেহেতু বেরোবো সেই জন্য আর সেইভাবে রেডি হতে ইচ্ছা করছিল না। ভাবলাম যে আমি সময় মতন আমার ডেস্টিনেশনে পৌঁছানোটাই আমার কাছে প্রথম লক্ষ্য ছিল। যাই হোক, এখানে ঘুম থেকে তাকেও তুলে দিয়ে আমি বাইরে বেরিয়ে গেলাম, আর বাইরে বেরিয়ে দুজনে মিলে চললাম স্টেশনের দিকে। তখন ওয়েদারটা ভীষণ ভালো লাগে, সকালের ওয়েদার, আর সকাল বলবো না, ঠিক একদম আর্লি মর্নিং। আর্লি মর্নিংয়ের ওয়েদার তো খুবই ভালো লাগে, মাইন্ড ফ্রেশ হয়। আরে এইরকম সকাল আমি আমার এরকম আর্লি মর্নিংয়ের কাজ না থাকলে আমি সেইভাবে উপভোগই করতে পারি না। জেনারেলি আমি তো খুব লেট করে উঠি, আর অলমোস্ট আমার মতন হয়তো নাইনটি পারসেন্ট মানুষই এখন লেট। আর এটা হয়তো আমাদের হেলথের জন্য খুবই খারাপ, বাট কিছু করার নেই। আমরা এখন সবাই রাত জাগি, আর রাত জেগে সকালবেলা উঠতেই আমাদের অনেক লেট হয়ে যায়। যাই হোক, বকবক করতে করতে আমি স্টেশনে চলে গিয়েছিলাম, আর ও আমাকে ছেড়ে বাড়ি চলে গেছিলো। কিছু তো করার নেই, আমি এখন এখানে ওয়েট করছি, আর আমি ধরবো ছটা পাঁচের কাটোয়া লোকাল। আর কাটোয়া লোকাল না ধরলে আমি তো পৌঁছতে পারবোই না আমার ডেস্টিনেশনে। তারপর দেখছিলাম এখানে পেপার কাকুরা পেপার গোছাচ্ছে, সেটাও খানিকটা ক্যাপচার করে নিয়ে শ্রীরামপুর স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এখানে বলতে না বলতেই ট্রেন কিন্তু এইবার ঢুকবে ঢুকবে অপেক্ষা, এই যে ট্রেন চলে এসেছে। চটপট করে আমি আমার সরঞ্জাম নিয়ে উঠে পড়লাম ট্রেনের ওপরে। আরে ট্রেনের ওপরে না, ট্রেনের মধ্যে। যাই হোক, অনেক যুদ্ধ করে একটা সিট তো পেয়েছি। তারপর এই যে পুচকুটাকে দেখে না আমি আমার ছেলেবেলার কথাই মনে পড়-, ছোটোবেলায় যখন আমি মাসি বাড়ি যেতাম, মানে আমরা তো আগে গ্রামে থাকতাম, সেখান থেকে যখন আমি শহরে আসতাম তখন ঠিক এইরকমভাবে জানলার ধারে দাঁড়িয়ে থাকতাম। জানলার ধারে কতগুলো পুকুর দেখতে পাচ্ছি, কতগুলো বাড়িঘর দেখতে পাচ্ছি, সব কাউন্ট করতে করতে আসতাম। আরে বাড়িঘর তো কাউন্ট করা যায় না, কিন্তু জলাশয় তো কাউন্ট করা যায়। তার মধ্যে ঘটে গেল একটা অঘটন। এই যে স্টেশনে ট্রেনের মধ্যে কিন্তু এই যে এই ভদ্রমহিলা রীতিমতন শুয়ে রয়েছে, আর প্রত্যেকটা মানুষ রয়েছে দাঁড়িয়ে। যেহেতু আজকে আমার ডেস্টিনেশন ছিল অম্বিকা কালনা, তো সেই জন্যই আমি মানে যথারীতি একটু সিট পাওয়ারই চেষ্টা করেছিলাম, বাট তারপর লেগে গেল ঝগড়া, মারামারি। এবার দেখো কি হচ্ছে।
কোথায় এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমি জায়গাটাকে উপভোগ করতে করতে এগোবো, তা নয়, এদিকে ক্যালোর ব্যালোর শুরু করে দিয়েছে। আরে চিল চিৎকার যাকে বলে। এত সুন্দর প্রকৃতি আমার এত ভালো লাগছিল যে কি বলবো। তারপর আমি যথারীতি স্টেশনে পৌঁছে গেলাম এবং আমার আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। সেই প্ল্যাটফর্মে নেমে আমি আমার ক্লায়েন্টকে ফোন করেছিলাম, সে বলল আমি তুমি একটু ওয়েট করো, আমি তোমাকে পিক করতে আসছি। তো আমি যথারীতি ওখানেই ওয়েট করছিলাম, আর দেখে মনে হচ্ছিলো শরৎকাল শরৎকাল ফিল হচ্ছে এইবার। তো এই বছর তো শরৎকাল আর মনেই হয়নি আমাদের, কখন যে শরৎ পেরিয়ে বর্ষা পেরিয়ে শরৎ, শরৎ পেরিয়ে বসন্ত চলে যায় বোঝাই যায় না। তো যথারীতি আমি আমার ক্লায়েন্টের কাছে এগোনোর চেষ্টা করছিলাম।
Hello everyone, good morning. আর আজ হলো থার্টি ফার্স্ট আগস্ট, আর আজ আমার ডেস্টিনেশন হচ্ছে, I think বোঝা যাচ্ছে কিনা জানি না, অম্বিকা কালনা। আজকে আমার ডেস্টিনেশন অম্বিকা কালনা, আর এখানে ট্রেনও ঢুকছে, আর এটা হাওড়া যাওয়ার ট্রেন যদিও। আর আমি এসেছি আজকে আপে, আর যাবো একটা রাইস সেরিমনির কাজে। চলো তাহলে যাওয়া যাক, সমস্ত আপডেটটা তোমাদেরকে দেবই, আর ভিডিও আসবে এবং লুকগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার বস্তা দুটো, এইগুলোকে নিয়ে পাবলিক ট্রান্সপোর্টে ট্রাভেল করা ভীষণই কষ্টকর, তোমরা সবাই জানো, বাট আমাদেরকে এইভাবেই ট্রাভেল করতে হয়, তো কিছু করার নেই। তো চলো যাওয়া যাক, ক্লায়েন্ট আসছে আমাকে পিক করতে।
যথারীতি ক্লায়েন্ট এলো, ক্লায়েন্টের সাথে আমিও চলে গেলাম। ক্লায়েন্ট একদম ভেন্যুতে, একদম নিয়ারেস্ট ছিল স্টেশনের, হয়তো আমি জানা থাকলে আগেই পৌঁছে যেতাম, সেখানে গিয়ে রেস্ট করতাম, তাও ভালো ছিল। এইবার ভেন্যুতে গিয়ে একটা সুন্দর মন্দির দেখতে পেলাম, যেটা আমার দেখে খুব ভালো লাগছিলো। আর যেটা আমি সব সময় সব জায়গায় করি সেটা হলো সেখানে গিয়ে মিরারে আমার একটা ছোট পিকচার, পিকচার হোক বা ভিডিওগ্রাফি, আমি দুটোই তুলতে ভীষণ ভালোবাসি। জানলা দিয়ে বারবার দেখছিলাম মন্দিরটা তৈরি হচ্ছে, জানি মন্দিরটা তৈরি হয়ে গেলে কত সুন্দর হয়ে হবে দেখতে। ভাবলাম যে আবার যদি কোনো দিন আমি এখানে আসতে পারি তখন হয়তো মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমি যেখানে রয়েছি মোটামুটি ফোর্থ বা ফিফথ ফ্লোরের ওপর, তো সেখান থেকে দেখতে খুব ভালো লাগছিলো, কারণ অনেকটা উঁচু ছিল বলে। এই গেস্ট হাউসটা ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, আমার খুব পছন্দ হয়েছিল। আর এই ধরনের গেস্ট হাউসগুলোতে স্পেসটা ভালোই থাকে এবং সাজানোর জন্য ভীষণ সুবিধা হয়। আর তারপরে আমি ক্লায়েন্টের জন্য অপেক্ষা করতে করতে এখানে প্রোডাক্টগুলো বের করে রেডি হয়ে থাকছিলাম, যাতে ওরা এলে আমার জন্য লেট না হয়। যেটা আমি সব ভিডিওতে বলি যে আমি আমার জন্য কোনো ক্লায়েন্টকে লেট হতে দিতে চাই না, সেই জন্যই কিন্তু আমি যথারীতি অনেক আর্লি মর্নিংয়ে বাড়ি থেকে বেরিয়েছি। কিন্তু আমি চলে এলে কী হবে, ক্লায়েন্টের তো পাত্তা নেই। এইবার দেখবে আসল মজা। যাই হোক, আমি আগে প্রথমে প্রথমে সব ব্রাশ, সব প্রোডাক্ট বের করে রেডি থাকতে চেয়েছিলাম, যাতে ওরা এলে আমি কাজটা শুরু করে দিতে পারি।
সেইখানে আমাকে যে টাইম দেওয়া হয়েছিল তার প্রায় দু তিন ঘন্টা পর ক্লায়েন্ট এসেছে। তো মানে আমি জাস্ট সেই মুহূর্তে ভাবছিলাম যে আমি কি করব, যেখানে প্রায় বেশিরভাগ গেস্ট খেয়ে দিয়ে রেডি, মানে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে বলে প্রিপারেশান নিচ্ছে, সেই সময় ওদের সাজ কমপ্লিট করতে পেরেছি আমি। সেখানে আমার কোনো রকমভাবে আমার হাত ছিল না, সেখানে আমি কিচ্ছু করার ছিল না। সেখানে আমার দুটো তিনটে সাজানো ছিল, কিন্তু জেনারেলি আমার লেট করেছে হচ্ছে আমার ক্লায়েন্ট, যে আমার ক্লায়েন্ট সেই লেট করেছে। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে, আর বৃষ্টির জন্য ক্লায়েন্ট আসতে পারেনি। এ হয়তো কোনো কোনো ক্ষেত্রে না আমরা পরিস্থিতির শিকার হয়ে যাই, চাইলেও সে আসতে পারছে না।
মাঝে মাঝে বৃষ্টিটা এসে না পুরো মানে মাথা গরম করে দিচ্ছে আমার।
এদিকে আমি বোর হচ্ছি, আমি বোর হচ্ছি জানি আমি যে আমি ঠিক টাইমে ট্রেন পেয়ে গেলে বাড়ি আসবো, সেটা একটা চিন্তা রয়েছে।
একে ক্লায়েন্ট এখনও আসেনি, হয়তো বৃষ্টির জন্য সে আসতে পারছে না।
আবার আরেক দিকে চিন্তা রয়েছে যে আমি সঠিক সময়ে ক্লায়েন্টকে সাজিয়ে দিতে পারলে আমিও ফ্রি হয়ে যাব এবং তারও স্পেশাল দিনটাতে সেও কয়েকটা গেস্ট রিসিভ করতে পারবে, এবং যেটার জন্য সাজা মেনলি।
অলমোস্ট দশটা বাজতে চায়, ক্লায়েন্ট এখনও সাজতে বসেনি। কখন আমি কমপ্লিট করবো আমার টেনশনে মাথায় আসছে না, টেনশনে মাথা পাগল হয়ে যাচ্ছে, আমি উল্টোপাল্টা বকছি।
বৃষ্টি চলে এলো দুম করে, আর আমি এখানে শুয়ে শুয়ে বোর হয়ে হয়ে মাঝে মাঝে ভাবছিলাম এবার আমি ঘুমিয়েই পড়বো। আরে ভোরবেলা উঠেছি, চোখে তো একটু ঘুম রয়েছে, ক্লান্তি রয়েছে, বাট ক্লান্তি প্রকাশ করার সুযোগ নেই, কিছু করার নেই। তারপর চলে গেলাম টিফিন করতে, খিদেও পাচ্ছিল, মেন কথা সত্যি কথা বলবো খুব খিদেও পাচ্ছিল। তারপর ওরা আমাকে এসেছিলো এবং আমাকে ডেকে নিয়ে গেল ব্রেকফাস্ট করতে, এবং আমি ওপরে গেলাম ব্রেকফাস্ট করতে। গিয়ে দেখলাম সুন্দরভাবে ডেকোরেট করা হচ্ছে, যে জায়গাতে পুচকুকে বসানো হবে এবং রিচুয়ালস যা যা আছে সেগুলো হবে। তো সেটা দেখে আমি একটু করে ভিডিও নিয়েছিলাম এবং তারপরে চলে গেলাম খেতে। খাওয়া শেষ করে, মানে খাবো কি, খাওয়ার আগে আমার টেনশন হচ্ছে যে আমি কখন সাজানো কমপ্লিট করব, বা সাজানোর সময় তো যেহেতু আমি একা ছিলাম কোনো রকম ভিডিও তো আমি নিতে পারি না। এটা ছিল আমার ফার্স্ট ওয়ার্ক, যেটা ছিল এই পুচকুর ঠাম্মি। ঠাম্মি লুকটা কেমন হয়েছে জানিও তো। ন্যাচারাল স্কিনের ওপর মেকআপটা করা হয়েছে, এর ফটো আমি অলরেডি শেয়ার করেছি আমার প্রোফাইলে। একদম সিম্পল সে সাজতে চেয়েছিল, তো আমি একদম সিম্পলভাবে সাজানোর চেষ্টা করেছি। আর এটা ছিল আমার সেকেন্ড ক্লায়েন্ট, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আজকে আমার মেন ক্লায়েন্ট। তো এটা হলো থার্ড, কারণ যে আমার বাচ্চার অন্নপ্রাশন যার মা, মানে যার তার মায়ের সাজটা ছিল কিন্তু রেড শাড়ি, এটা ছিল পিসিমণি। পিসিমণির সাজটা কেমন লাগছে জানিও। পিসিমণি কিন্তু আমাকে বুকিং করেছিল, আর পিসিমণি ভীষণই মিষ্টি, ভীষণই সুইট ক্লায়েন্ট একদম। আর আমার কাছে অলমোস্ট এটা ফোর্থ বা ফিফথ টাইম, অনেকবার আমার কাছে সেজেছে এবং বহু দূর থেকে আমাকে বুকিং করেছে। তিনি থাকেন সুদূর মুম্বাই, সেখান থেকে আমাকে বুকিং করেছে। এবং আমি ক্লিপিংস নিতে পারছিলাম না যে কি নেব, মানে আমি তাদের সাজটা দেখাতে পারছিলাম না, তারা এতটাই ব্যস্ত ছিল। তার কোনো রকমভাবে এদিক ওদিক থেকে আমি ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম।
তো যাই হোক, ওভারঅল তিনটে লুক তোমাদের কেমন লাগলো জানিও। হয়তো সেইভাবে আমি একটা ফটোও নিতে পারিনি ভালো করে, তাড়াহুড়ো করে কি আর সব কিছু হয়, তাড়াহুড়ো করে ক্লায়েন্টের ফটো তোলা যায় না, কিছু কিছু ক্লায়েন্টের ফটো পাঠাতেই ভুলে যায়। তবুও জোর করে এক আধটার সময় এক আধটা ফটো তোলার চেষ্টা করি। বাট আপকামিং সিজনের আমার প্রত্যেকটা ক্লায়েন্টের কাছে অনুরোধ, সাজানোর পর প্লিজ ভুলে যাবেন না, একটা দুটো ফটো শেয়ার করবেন। আশা করছি তাহলে আমাদের ভালো লাগবে। ডেকোরেশনটা দেখে কি ভালো লাগছে দেখো। আর অনেক অনেক তত্ত্ব এসেছিলো, যে দেখো সুন্দর সুন্দর তত্ত্ব, কুচকুতে অন্নপ্রাশনও এখন বিয়ের মতো তত্ত্ব আসে, দেখতে কত ভালো লাগে, পুরো কিউট কিউট। ওদের তত্ত্বগুলো না ভীষণ কিউট হয়, দেখো কি মিষ্টি না। তো ফুল অ্যান্ড ফাইনাল আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও।